জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে পাকিস্তানের মাটিতে ফেব্রুয়ারিতে পর্দা উঠতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। আর এই আসরে অংশ নেবে মোট আটটি দল। প্রতিটা দল এবার আসরে ঝড় তুলতে নিজেদের স্কোয়াড কঠিন শক্তিশালীভাবে সাজানো শুরু করেছে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবগুলো দলের সম্ভাব্য টিম স্কোয়াড। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
Australia team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক ট্রাভিস হেড, দুই জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক, তিন মিচেল মার্শ, চার স্টিভেন স্মিথ, পাঁচ ক্যামেরন গ্রিন, ছয় মার্নাস ল্যাবুসচেন, সাত মার্কাস স্টয়নিস, আট অ্যালেক্স কেরি, নয় গ্লেন ম্যাক্সওয়েল, দশ জোশ ইংলিস, এগারো অ্যারন হার্ডি, বারো অ্যাডাম জাম্পা, তেরো প্যাট কামিন্স, চোদ্দ মিচেল স্টার্ক, পনেরো Josh Hazlewood. South Africa team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক টেম্বা বাভুমা, দুই টনি ডি জর্জি, তিন রেজা হেনড্রিক্স, চার হেনরিক ক্লাসেন, পাঁচ রাশি ভ্যান ডের ডুসেন, ছয় এইডেন মার্করাম, সাত ডেভিড মিলার, আট ট্রিস্টান স্টাবস, নয় কেশব মহারাজ, দশ নন্দ্রে বার্গার, এগারো মার্কো জ্যানসেন, বারো তাবরাইজ শামসি, তেরো জেরাল্ড কোয়েটজি, চোদ্দ অ্যানরিখ নরকিয়া, পনেরো Kagiso Rabada. Afghanistan team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক রহমানুল্লাহ গুরবাজ, দুই রহমত শাহ, তিন ইব্রাহিম জাদরান, চার হাশমতুল্লাহ শহীদি, পাঁচ আজমতুল্লাহ ওমরজাই, ছয় নূর আহমেদ, সাত মোহাম্মদ নবী, আট দারওয়াশ রাসুলি, নয় করিম জান্নাত, দশ ফরিদ আহমেদ মালিক, এগারো মুজিবুর রহমান, বারো রশিদ খান, তেরো ফজল হক ফারুকী, চোদ্দ গুলবাদিন নায়েব, পনেরো Naveen ul Haq. Bangladesh team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক তানজিদ হাসান, দুই লিটন দাস, তিন নাজমুল হোসেন শান্ত, চার তামিম ইকবাল, পাঁচ সাকিব আল হাসান, ছয় মেহেদী হাসান মিরাজ, সাত মুশফিকুর রহিম, আট তৌহিদ হৃদয়, নয় মাহমুদুল্লাহ, দশ রিশাদ হোসেন, এগারো তাসকিন আহমেদ, বারো শরীফুল ইসলাম, তেরো মুস্তাফিজুর রহমান, চোদ্দ তানজিম হাসান সাকিব, পনেরো Hasan Mahmud. England team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক ফিলিপ সল্ট, দুই জেসন রয়, তিন বেন ডাকেট, চার Will Jacks, পাঁচ জনি বেয়ারস্টো, ছয় হ্যারি ব্রুক, সাত জস বাটলার, আট লিয়াম লিভিংস্টোন, নয় জো রুট, দশ আদিল রশিদ, এগারো জোফরা আর্চার, বারো রিস টপলি, তেরো সাকিব মাহমুদ, চোদ্দ Jordan Cox. India team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক রোহিত শর্মা, দুই শুভমান গিল, তিন শ্রেয়াস আয়ার, চার বিরাট কোহলি, পাঁচ ঋষভ পন্থ, ছয় লোকেশ রাহুল, সাত সূর্যকুমার যাদব, আট অক্ষর প্যাটেল, নয় রবীন্দ্র জাদেজা, দশ হার্দিক পান্ডিয়া, এগারো কুলদীপ যাদব, বারো মোহাম্মদ সিরাজ, তেরো আরশদীপ সিং, চোদ্দ জাসপ্রীত বুমরাহ, পনেরো Mohammad Shami. New Zealand team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক ডেভন কনওয়ে, দুই will young, তিন রচিন রবীন্দ্র, চার ড্যারিল মিচেল, পাঁচ টম ল্যাথাম, ছয় কেন উইলিয়ামসন, সাত গ্লেন ফিলিপস, আট মার্ক চ্যাপম্যান, নয় মিচেল ব্রেসওয়েল, দশ জিমি নিশাম, এগারো মিচেল স্যান্টনার, বারো ইশ সোধি, তেরো ম্যাট হেনরি, চোদ্দ লকি ফার্গুসন, পনেরো Trent Boult. Pakistan team squad champions trophy দুই হাজার পঁচিশ। এক ফখর জামান, দুই আবদুল্লাহ শফিক, তিন ইমাম উল হক, চার বাবর আজম, পাঁচ মোহাম্মদ রিজওয়ান, ছয় সৌদ শাকিল, সাত ইফতেখার আহমেদ, আট শাদাব খান, নয় মোহাম্মদ নওয়াজ, দশ সাইম আইয়ুব, এগারো উসামা মির, বারো শাহিন আফ্রিদি, তেরো হারিস রউফ, চোদ্দ নাসিম শাহ, পনেরো মোহাম্মদ ওয়াসিম জুনিয়র।